সাম্প্রতিক সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এবং জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের মধ্যে ঘটে যাওয়া সৌহার্দ্যপূর্ণ দুটি ঘটনাকে ভিন্নভাবে বিশ্লেষণ করেছেন রাজনীতি বিশ্লেষকরা। সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের জাতীয় সমাবেশে ভাষণ দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন দলটির আমির শফিকুর রহমান। এ ঘটনায় হাসপাতালে Tarek Rahman প্রতিনিধি পাঠিয়ে খোঁজখবর নেন জামাত আমিরের। এর আগে মিটফোর্ড হত্যাকাণ্ডের পর Tarek রহমানকে নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অশ্লীল স্লোগান দেওয়া হলে জামাত আমির ফেসবুকে স্ট্যাটাস দিয়ে সবাইকে সংযত থাকার আহ্বান জানান এবং Tarek রহমানকে আঘাত করে কোনো স্লোগান না দিতে অনুরোধ করেন। এরপর জামাত আমিরের ওপেন হার্ট সার্জারির পর খোঁজ নিতে আবারও হাসপাতালে প্রতিনিধি পাঠান Tarek Rahman. এসব ঘটনায় বিএনপি এবং জামাতের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা সাম্প্রতিক সময়ে যে মুখোমুখি অবস্থানে চলে গিয়েছিল তা প্রশমিত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, প্রতিবেশী ভারতের বিজেপি সরকার বাংলাদেশের বিরুদ্ধে অব্যাহতভাবে ষড়যন্ত্র করছে। পাশাপাশি ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের পরিকল্পনায় ঢাকা দখলের ছক সাজাচ্ছে পতিত আওয়ামী লীগ। এরকম পরিস্থিতিতে বিএনপি জামাত দুটি দলের ঐক্য খুবই জরুরি দরকার। আর এই দুই দলের প্রধান নেতার সৌহার্দ্যপূর্ণ আচরণ সাম্প্রতিক সময়ে রয়ের ডিভাইড অ্যান্ড রোল পলিসিকে ব্যর্থ করে দিয়েছে। একটি বিশ্বস্ত সূত্র বলছে, ভারতের র এবং আওয়ামী লীগ কোনোভাবেই যাতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে না পারে সেজন্য নিয়মিত যোগাযোগ রাখছেন বিএনপি জামাতের শীর্ষ নেতারা। সূত্র বলছে, আগামীতে নির্বাচনী জোট না হলেও জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবে দল দুটি। এমনই প্রতিশ্রুতি দিয়েছেন বিএনপি জামাতের শীর্ষ নীতি নির্ধারকরা, যাতে গোয়েন্দা সংস্থা র কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন না করতে পারে। এদিকে বিশ্লেষকরা বলছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বানচাল না করতে পারলে আওয়ামী লীগের আর কোনো আশা নেই। সে কারণে তারা এ বিষয়ে সর্বশক্তি নিয়োগ করেছে। তাদের টার্গেট যে কোনো পরিস্থিতি তৈরি করে নির্বাচন বানচাল করে তৃতীয় শক্তিকে ক্ষমতায় আনা। তবে এক্ষেত্রে আওয়ামী লীগের সবচেয়ে বড় বাধা হলো সাম্প্রতিক সময়ে Tarek Rahman ও শফিকুর রহমানের দুর্দান্ত ঐক্য।